সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে এসেছি আবার সেই জেঠুয়ার গরুর হাটে। জেঠুয়ার গরুর হাটের এই যে গাই গরু, হাড্ডিসার গাই গরুর এলাকায় আমি আছি। দর্শক, এইখান থেকে আপনাদের আজকে হাড্ডিসার গাই গরুর দর জানাবো। বহুদিন পর এই হাটে আসছি, প্রায় এক মাস পর। দর্শক, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। প্রচুর পরিমাণ হাড্ডিসার গরু আসছে আজকের এই হাটে। দর্শক, এই যে দেখেন, গরুর আর অভাব নাই। আমার ডাইনে বামে চতুর্দিকে শুধু হাড্ডিসার গরু। দর্শক, এই আবার ক্রেতা আর এই মালিক, আমি এদের সাথে আলাপ আলোচনা করেছি। এখন আপনাদের দাম জানাবো। দর্শক, ভালো আছেন? এই তো ক্রেতারা আসতেছে, ক্রেতারা আসতেছে লাইন দিয়ে।
দাম কম, দাম কম, 17 না দাম।
আচ্ছা, দাম তো কম দাঁড়ান। ব্যাপারী আবার একটু ব্যস্ত আছে, ব্যাপারী সাহেব আবার ক্রেতাদের সাথে কথা বলতেছে। দর্শক, না টেনে ভিডিওটা দেখতে থাকুন এবং গাই গরুর দাম জানুন। এই আজকে জেঠুয়ার হাটে কি করে গাই গরু বিক্রি হচ্ছে। আপনি কি কিনতে আসছেন? কিনতে আসছেন আপনি? কয়টা নেবেন? হ্যাঁ, নেন, একটা নেন। একটু ভালোই গরু আছে। দর্শক, অনেক গরু আছে এখানে। ব্যাপারী সাহেব একটু ব্যস্ত আছে, তার ভিতরে উনি একটু সময় দেবে। ওনারা কিনতে থাকবো, আমরা অল্প একটু সময় দিই। এই কেনাকাটা এই ভিডিওর ভিতরে বেচা কেনা হয়ে যাবে না। দর্শক, খুবই আজকে গরম পড়তেছে এবং বেচা কিনা কম ব্যাপারীদের। দর্শক, আচ্ছা, ব্যাপারী একটু ব্যস্ত আছে। দর্শক, হাড্ডিসার গাই গরু, এই হাড্ডিসার গাই গরুর বাজার তার আজকে কি চলতেছে তাই আপনাদের দেখাবার জন্য ব্যাপারীদের সাথে এতক্ষণ আলাপ আলোচনা করেছি, এখন শুরু করতেছি। আপনারা না টেনে ভিডিওটা দেখতে থাকুন। এই যে বড় ব্যাপারী, একটু সামনের দিক যান, গরুর কাছে যান। ভালো আছেন ব্যাপারী? ভালো আছেন? আজকে কয়টা নিয়ে এসেছেন গরু?
হ্যাঁ, আজকে দিয়ে হলাম 22টি আছে এখন তো 17টা।
আছে কয়টা? 17টা। তা বেচছেন কয়টা? 5টা। আচ্ছা, এখন কোন জায়গা থেকে আপনার গরু শুরু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
ওই এইটা কি আপনার নাকি? আচ্ছা, এখন এই যে গাই গরু, দারুণ একটা গাই গরু, 8 দাঁতের মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 8 কান।
কয় দাঁতের? 8 দাঁতের।
হ্যাঁ, 8 কান।
আচ্ছা, আপনার এটা কত হলে বেচেন? খাঁটি একদম
এটা চাচ্ছিলাম 42, ব্যস্ত হলে 37।
37 হলে বেচা যাবে। দর্শক দেখেন, এইসব গরু দেখতে শুনতে খারাপ না, ভালোই।
হ্যাঁ, দেখ
এই দক্ষিণ অঞ্চলের গরু, এখানে দাম অনেক কম। আচ্ছা, তারপরে এইটা কত হলে বেচবেন? একেবারে খাঁটি কথা বলবেন।
34।
হ্যাঁ, 34।
34।
30-এ বেচা যাবে না।
না,
হ্যাঁ, 30-এ বেচা যাবে না, 34 হলে বেচবে। এইটা কয় দাঁতের?
এটা দুটা।
দুই দাঁত, বয়স কম দর্শক। এসব গরু খাদ্যের অভাবে মানে হাড্ডি মনে হচ্ছে।
এটা চারটা। এটা হচ্ছে চারটা।
এই একটা সাইজ দাঁতের, এটা তো দেখতে শুনতে একেবারে খারাপ না, ভালোই।
চারটা।
এইটা কত হলে দেবেন?
এটা দাম চাচ্ছি 42, বিক্রি হবে 38.5।
কত হলে? 38.5 হলে দেবে দর্শক। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। ওই সাইডে এই সাইডে ওই ঘুরিয়ে একটু দেখাই, এইটা এই সাইডটা দেখাই। হ্যাঁ, এই যে দেখেন চতুর্দিক থেকে ভালো, দেখতে শুনতে খুব সুন্দর। একদম কত হলে দিবেন?
হ্যাঁ,
কত হলে দেবেন? কি সুন্দর মাথায়।
37 হলে হবে।
37 হলে দিবে। দেখেন এত সস্তায় কোনো না কোনো গরু পাওয়া যায় না, কিন্তু এইখানে পাওয়া যায় জেঠুয়ায়।
দেন এটা আছে,
আচ্ছা, এইটা ওইটা কাছের দাম
এটা দাম চাচ্ছে যে 37, 34।
37, বেচার দাম কত? গরুটা 5,000।
বিশাল বড় গরু, রুমন ওজন।
আচ্ছা দর্শক, আচ্ছা দর্শক, এইটা একদম 37,000 টাকা হলে বিক্রি করবে হাড্ডিসার গরু।
হ্যাঁ, ছাড়াতে ছাড়াই দাও, এই তো গরু কিনতে আসে।
হাড্ডিসার গরু এই দক্ষিণ অঞ্চল, এই পাইকগাছা কয়রা এলাকায় এখানে গরু এগুলো একেবারে দক্ষিণ বাংলার গরু।
বিশাল গরু, বড় বড় গরু। হ্যাঁ, পাঁচ গাছা কয়রা। হ্যাঁ,
এখানে খাদ্যের অভাব, যার কারণে গরুগুলো হাড্ডিসার। আর একটু সামনে নেন।
ডাইরেক্ট জঙ্গল, জঙ্গলের মাল।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে দাম হলো 44, বিক্রি 38.5।
একটু কাছে যাই ধরেন, একটু ধরেন। এই দর্শক, এই 44 হলে বেচবে, 44,000 টাকা বেচার টার্গেট। 40-এ বেচবেন না?
হ্যাঁ হ্যাঁ, 40 হলে বিক্রি হবে।
40-এ বেচবেন না? বেচবেন তাই বলেন। 40 হলে বিক্রি হবে তাই বলিয়ে ফেলেন যে এই হলে বেচবো।
হ্যাঁ, 40-এ বিক্রি হবে। দেন
এইটা 40 হলে আপনি বিক্রি করতে পারবেন। আর এই যে এটার অবস্থা কি?
এটা দাম চাচ্ছে 52, বিক্রি হবে 45।
45 হলে বেচবেন।
হ্যাঁ,
একটু ওই সাইডে একটু ঘুরিয়ে দেখান দর্শক, একেবারে খারাপ না। 8 দাঁতের গরু। হ্যাঁ, 8 দাঁতের গরু এটাও। আর এইখানে আরো তিনটে রয়েছে ওনার গরু। এই যে এই এই ওইটা, এটা কত বললেন এই লালটা?
45।
45। আর এই সাদা এইটা কত হলে দিবেন?
সাদা এটা 44, এটা 44।
44। আর এটা মানে জোড়া 80 হলে দেবেন আমার মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
জোড়া 80 হলে দেবে দর্শক। এই সাদা দুইটা 8 দাঁতের সব কয়টাই বয়স্ক গরু। আর এটা কি 8 দাঁতের?
না, এটা 4টা,
4 দাঁতের। এইটা কত হলে দেবেন?
এটা 44।
44। এইবার শোনেন, আমরা তো ওই মাথা থেকে দেখতে দেখতে আসলাম, দর্শকেরা দেখলো। এইবার আপনি এরকম ধরে বলেন যে এইটা এই সবাই ভালো করে একটু জানুক। একটু ধরে ধরে বলেন।
এটা 44, 42, 42, 45,
44। হ্যাঁ, হুম হুম,
42।
মানে ঠিক করে বলবেন।
হ্যাঁ, 42,
হুম, আচ্ছা,
34,
হ্যাঁ,
38,
38। হুম
36, 36।
সত্যি। এখন যদি এখান থেকে মনে করেন এক একটা দাম চাইছেন, অনেক আছে 4টা 5টা নেবে, তাদের জন্য কি ছাড় আছে? যে
তাদের জন্য 1000 করে পিসি ছাড় আছে,
মাত্র 1000, তাতে কি হয়?
1000 করে ছাড়।
হ্যাঁ, তার মানে যেটা 40 চাইছেন সেটা 39।
হ্যাঁ,
মানে আরেকটু যদি পারেন বলেন যে মানুষ আসবে তো এই হাটে গরু কিনতে।
আর তো বলা যায় না, আর তো বললে কিছু খাই না।
আচ্ছা, এখন আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দেন যাতে লোকে যোগাযোগ করতে পারে আপনার সাথে।
আমার নাম হচ্ছে Samirul, mobile number 0175005 373।
আর ঠিকানা?
ঠিকানা পাইকগাছা, খুলনা।
পাইকগাছা, খুলনা। পাইকগাছা তো বিশাল এলাকা নিয়ে।
হ্যাঁ, বিশাল এলাকা।
পাইকগাছার কোন জায়গায়?
পাইকগাছার পৌরসভার থেকে 2 কিলোমিটার সাইডে।
আচ্ছা, যাই হোক, তাহলে আপনার এছাড়াও আরও তো গরু আতারে আছে,
আরো আছে।
আপনারা কি গ্রামগঞ্জ থেকে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কেনেন না কোনো ফার্ম থেকে?
হ্যাঁ, গ্রামের থেকে কিনা, গ্রামের থেকে ঘুরে ঘুরে কিনে।
আচ্ছা দর্শক, এরা গ্রামে থেকে ঘুরে ঘুরে কেনে। এইদিকে খাদ্যের খুব অভাব, গো খাদ্যের খুবই অভাব, মানে গরুর যে খাবার
হ্যাঁ, খাদ্যের খুব অভাব আমাদের এখানে নেই। হ্যাঁ, সে খাবার আমাদের এখানে নেই।
যার কারণে গরুগুলো হাড্ডিসার হয়েছে আর দামেও সস্তা। দর্শক, এ যদি মিঠা পানির এলাকায় যায় ঠিকমতো খাবার পায়, এরা একেবারে সে খুব সুন্দর হবে গরুগুলো। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে প্রচুর পরিমাণ হাড্ডিসার গাই পাওয়া যায় এই হাটে, আর দামেও খুব সস্তা। এখন এতক্ষণ আমি এই গরুর মালিকের সাথে আলাপ আলোচনা করেছি, এখন আমি আপনাদের এই হাড্ডিসার গাই গরুর দাম জানাবো। এই যে মালিক পক্ষের লোক, মূল মালিক এই যে এই দাঁড়ানো আছে, উনি কি আপনার সাথে ব্যবসা করে না আপনার কোনো? হ্যাঁ, আপনার পার্টনার? আপনি একটু বললে মনে হয় ভালো। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি জেঠুয়ার গরুর হাটে। আমি আছি গাই গরুর এলাকায়। এইখান থেকে গাই গরুর যে আজকে বাজার দর কি তাই জানাবার জন্য আমি এইখানে আসছি। দর্শক, এইখান থেকে অনেক ভিডিও তৈরি হয়, আপনারা আমার চ্যানেলে বহু ভিডিও দেখেছেন যে এই এলাকা থেকে এইখান থেকে এই হাড্ডি গরুর দাম জানানো হয় প্রতি সপ্তাহে একবার। আজকে যে কী দর চলতেছে সেটা আপনাদের জানাচ্ছি। আজকে 1 জুলাই 2025 সাল। দর্শক, আজকের মঙ্গলবার, প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। এই হাটটির ঠিকানা হলো তালা উপজেলা, সাতক্ষীরা জেলা, এবং তালা থেকে এখানে আসতে 15 টাকা ভ্যান ভাড়া লাগে এই হাটে আসতে।
গাড়িটার বাসন নেই, খালি গায়ে আসেন নাই।
দর্শক, আচ্ছা, এবার আপনি ভালো আছেন? মন ভালো আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ
আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
আছে, এক কুড়ি আছে, বেচা কিনা নেই।
বেচা কিনা নেই, মানে কয়টা বেচছেন?
এক পিস গরু
এক পিস, মাত্র এক পিস গরু বিক্রি করছে দর্শক। আচ্ছা, এখন এই যে আপনার এইখান থেকে শুরু, হ্যাঁ, এখনো তো মনে হয় কয়টা আছে? 20টা আছে নাকি?
আছে।
20টা। ওইখান থেকে যে সঠিক বাজার দরটা, ওই এই মাথা থেকে সুন্দরভাবে এই যে গরুটা কাছে দেন আপনি একটু।
এটা কত হইলে বেচা যাবে? খাঁটি দাম বলবেন।
এটা 48 হলে ভালো।
48। কয় দাঁতের?
এ দাঁতে আসবে আটটা নেই।
8 দাঁত, মানে বয়স মানে হয়ে গেছে। আচ্ছা, এইটা কত হলে দেবেন? একেবারে খাঁটি বলবেন।
40 হলে বিক্রি করবে।
40। কথা হবে একটাই, যার কারণ দর্শকরা কিন্তু এইসব ভিডিও অনেক দেখে। এটা 40, আর এইটা বলছেন 48। আর এই যে এইটা 35 হলে বেচবেন, এটাও তো 8 দাঁতের, তাই না?
এটা 35 হলে ভালো।
দর্শক, এগুলো সবই 8 দাঁতের গরু। আর তারপরেরটা সাদাটা কত হলে দেবেন? সাদাটা 36, খাঁটি 36 হলে ব্যস্ত, কারণ উনি দানাই ফানাই কথা বলেন না, উনি খুবই ভালো মানুষ, আল্লাহ আল্লাহ লোক।
এটা 36 হলে ভালো।
আচ্ছা, তারপর এইটা 34, কথা একটাই, বেচবে যা বেচার ইচ্ছা তাই উনি বলতেছেন।
এটা 34 হলে ভালো।
এটাও 8 দাঁতের। এটা কয় দাঁতের? 8 দাঁতের একটা 8 দিশের গাই গরু দর্শক। তারপরে এটা কত হবে?
এটা 34 হলে ভালো।
হ্যাঁ, 34 হবে।
34 হলে ভালো।
34 হলে বিক্রি হবে। বলবেন কথা একটাই, যাতে পাবলিক বোঝে যে না এই দামে আমরা ওই হাটে গরু কিনতে পারবো। 34 হলে এটা বিক্রি হবে দর্শক। তারপরে এই যে সাদাটা, হ্যাঁ, 38 হলে ব্যস্ত।
38 হলে ভালো। 38 হলে
ওনার বয়স তো কম মনে হয়। কয় দাঁতের?
ভালো।
4 দাঁতের এটা দর্শক, এটা 4 দাঁতের, বয়স কম, দেখতে শুনতে খুবই ভালো এইটা। সাইফুল সাহেব, ওইটা কত হবে?
এটা 40 হলে ভালো।
40 হলে হবে দর্শক। ওইটা কয় দাঁতের?
এর প্রাইস কম, 6টা
হ্যাঁ, 6 দাঁতের। দর্শক, দেখতে শুনতে ভালোই লাগে, একেবারে খারাপ না। এই সাদা এটা কত হলে বেচবেন? সাদা 30 হলে বেচবেন।
30 হলে ভালো।
আচ্ছা, আপনার তো ওই সাইডে গাভিও দেখা যাচ্ছে একটা মনে হয়।
গাভি আছে একটা আছে ওই বাসের ছাড়া।
এই একটা গাভি, এর বাছুর কই? হ্যাঁ, এইটা 25, মানে এটা গাই গরু, বাছুর সাথে নাই।
25 হলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখানে একটা
তারপরে পাশের এটা, ওটা তো গাই।
28 হলে ভালো।
হ্যাঁ, কত?
28,000।
28,000। এটা গাভি কার? গাভি আপনার না?
গায়ে বছর 40 হলে ভালো।
ওই গাভি 40 হলে বেচবেন।
জি, গায়ে আর বছর
এই বাছুর এই আর এই গাই এই 40 হলে বেচবে। এই হলো খাঁটি কথা, 8 দাঁতের একটা গাই গরু দর্শক। হ্যাঁ,
ওই ফ্রিজিয়ান আইডি বছর ওই যে
ওটা আরিয়ে বাছুর না? এই কালো এটা কত হলে বেচবেন?
45 হলে ভালো।
45 হলে বিক্রি হবে, একই কথা। আর এইটাও তো গাভি মনে হয়, এই ওই বাছুর আলাদা, বাছুর আলাদা বিক্রি হবে।
না না, ওটা আলাদা, ওটা 22 হলে,
22 হলে বিক্রি হবে। আর এইটা কত হলে হবে?
এটা 30 হলে ভালো।
30 হলে ব্যস্ত। এইগুলো তো আপনার না মনে হয়।
না না, ওটা আমার না,
আর এই পিছনে আপনার গরু আছে এই।
ওইটা হলো ওই ভাইপোর গরু সব।
আচ্ছা আচ্ছা, এখন এই গরুগুলো কার? এই
এই যে ভাইপোর
আপনার কার এগুলো?
ওরা ওই ওই ভাত খাতে গেছে।
ও নাই এখানে, এগুলো আপনার না। আচ্ছা ঠিক আছে।
আমি তো বলছি এবার এবার এটা নেন শুনুন,
এবার আর একটু কথা বলেন, একটু আপনার কিছু বক্তব্য রাখেন। আচ্ছা, আপনি তো এই হাড্ডিসার গাই গরু বেচেন দীর্ঘদিন যাবৎ আমি দেখতে আছি, হ্যাঁ তাই না? এই যে আপনার এখানে ভিডিও তৈরি করি, কেউ ফোন করে আপনার এখানে? হ্যাঁ, ফোন করে এবং তারা নেয় গরু মাঝে মধ্যে।
ফোন কর নেয়।
আচ্ছা, এখন আজকের আবার আপনার ফোন নাম্বারটা, নাম, ঠিকানাটা বলেন। আর এই দরে আপনি 20, 25, 30 যত গরু দরকার আপনি দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এবার আপনি বলেন, আপনার কিছু কথা বলেন এবং শেষে মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বাসা পাইকগাছা থানা, জেলা খুলনা। আমার নাম মোবাইল নাম্বার 01746487652।
সুপ্রিয় দর্শকবৃন্দ, উনি প্রতি হাটে আমি এইখানেই দেখি, প্রতি মঙ্গলবার এই হাটটা বসে। উনি প্রচুর পরিমাণ গরু, গাই গরু নিয়ে আসে, অনেক গরু উনি বিক্রি করেন এবং এখানে অনেক কম দামে এই যে গরুগুলো অনেক কম দামে বিক্রি হয়। উনি গ্রামগঞ্জ থেকে এগুলো কেনেন এবং এই হাটে তোলেন। গ্রাম এ হলো দক্ষিণ অঞ্চল, বাংলাদেশের একেবারে দক্ষিণ এই পাইকগাছা, কয়রা পাইকগাছা অঞ্চলের এই গরুগুলো। দর্শক, এখানে খাদ্যের অভাবে এই গরুগুলো হাড্ডিসার মনে হচ্ছে, কিন্তু মিশা পানির এলাকায় যদি যায় এবং ভালো খাবার পায়, এগুলো আর এরকম থাকবে না, এক মাস পর চেনাই যাবে না যে হাড্ডিসার গরু কিনা। দর্শক, শুধুমাত্র খাদ্যের অভাবে।
দাম করে আসি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আচ্ছা দর্শক, এইখানে খুব কম দামে গাই গরু বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণ গাই গরু এই এলাকায় আছে। দক্ষিণ অঞ্চল, বাংলাদেশের একেবারে দক্ষিণ সুন্দরবন কাছাকাছি আর কি এই হাটটি। এলো সাতক্ষীরা জেলা এবং উপজেলা তালা, পাশি, এই কাছাকাছি বলে পাইকগাছা, কয়রা, হ্যাঁ ওই এলাকা। মানে এখানে প্রচুর পরিমাণ হাড্ডিসার গাই গরু ওঠে এই হাটে। আমি এইখান থেকে আপনাদের এই হাড্ডিসার গাই গরু আমি দাম জানাচ্ছি। এই যে গরুগুলোর মালিক, এই যে নজরুল সাহেব, হ্যালো, এই নজরুল সাহেবের এই গরুগুলো দর্শক আমি আপনাদের দাম জানাচ্ছি। সালাম আলাইকুম, ভালো আছেন? খুবই ব্যস্ততার ভিতরে আছেন।
হ্যাঁ ভালো আছে, আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে আমার দুটো মিলিয়ে নিয়ে আসি
কয়টা?
আটটা আটটা।
আটটা। একটু এই যে আটটা গরুর যে সঠিক বাজার দর আপনার এই হাড্ডিসার গাই গরু, আমার দর্শকদের একটু জানান একটু। এই মাথা থেকে তো আপনার এই নাকি? এইগুলো আপনার না? এগুলো আপনার না? আচ্ছা, তাই সেইটা আপনার যে কয়টা গরু আছে একটু দাম দেখেন, এইখান থেকে শুরু করেন। হ্যাঁ দর্শক, আপনার দাম দেখতে থাকুন। এই যে নজরুল সাহেবের গরু, এইটা কত হলে বেচেন বলেন?
এটার দাম 37, 35 হলে হবে।
37 একদম, 35 হলে বেচেন, ওইরকম একদম বলবেন। হ্যাঁ, আর এইটা বেচার দাম কত?
ওটার দাম 50, 48 হলে হবে।
48 হলে বেচা, 4 দাঁতের বয়স, বয়স বেশি না।
4 দাঁত বয়স।
আর এটা পুরা বয়স হয়েছে 8 দাঁতের। দর্শক, তারপর দেখেন একটুটা দেখেন,
ওরে ভিডিও আরেকবারটা 48, 45 হলে হবে, 45।
48, বেচার দাম কত? 45। মানে যারা ক্রেতা আছে তারাও দেখতে থাক।
হ্যাঁ হ্যাঁ, এক এক দাম, বাংলা বাটা রেট।
আচ্ছা, তারপরে এই যে আপনার সিংহলা, এই বড় সিংহ, আপনি একটু কাছে যান, মানে ওরকম বলবেন না, বেচার দাম বলেন।
হ্যাঁ, ওটার দাম 65। এটার দাম 65, 65।
হ্যাঁ,
এই লোক শুধু নাম দিয়ে আসেনি গেল জীবনে, জীবনে নাম দিয়ে আসেনি গেল।
65। আপনি ব্যস্ত পারবেন কত? তাই করুন, 58 হইলে ব্যস্ত।
এটা 58 হলে হবে। হ্যাঁ,
আচ্ছা, একটু ওইটার কাছে যান, একটু একটু মনোযোগ সহকারে, একটু মনোযোগ সহকারে বলেন, পাবলিক একটু দেখুক।
ওটার দাম 58,
হ্যাঁ, এইটা কত হলে দেবেন?
54 হলে হবে, 54।
54। আপনার তো আরও আছে গরু, আমরা দেখলাম কেবল 5টা।
হ্যাঁ, আরেকটা আছে, এই হ্যাঁ, এটার দাম 52, এটার দাম 52,
একটু দেখেন, দেখেন, এই আপনারা একটু দেখবেন। 52 হলে বেচবেন। দর্শক, হাড্ডিসার গরু 48, খুব কম দামে এখানে বিক্রি হয়, খুবই কম দামে।
48 হলে হবে।
তারপর
ও এটা 4 দাঁত, 6 দাঁত।
হ্যাঁ, একটু কাছে যান,
হ্যাঁ,
এটা কত হলে দেন?
এটার দাম 65, 58 হলে হবে।
65, বেচার দাম 58। তারপরে
তারপরে ওটার দাম 65,
বিক্রি দাম।
60 হলে হবে।
দর্শক দেখেন, ওনরা এই হাড্ডিসার গরু নিয়ে আসে প্রতি হাটে, আমি দেখি ওনরা এখানে গরু রাখেন এবং বিক্রি করেন। 45, 40, 50 বিভিন্ন দামের গরু এখানে আছে। দর্শক, এখানে এই হাটে আসলে আপনারা কম দামে গাই গরু কিনতে পারবেন এই জেঠুয়ার গরুর হাটে। আমি একটু সামনের দিকে যাচ্ছি, আরও অনেক গরু দেখা যাচ্ছে এখানে। দেখি মালিকদের সাথে, এই যে আবার আর একজন দাঁত দেখাচ্ছে, গরুর দাঁত দেখাচ্ছে, কয় দাঁতের গরু। এই সামনে অনেক গরু, ডাইনে বামে সব সাইডে গরুর আর অভাব নেই দর্শক এখানে। আচ্ছা, আপনি কয়টা নিয়ে এসেছেন?
আমি আনিছি, নিয়ে আইছি, একটা আছে এখন।
এখন এই একটা আছে। আপনার এটা কত হলে বেচবেন?
এইটা গরুর দাম চাচ্ছি 52, বেচা 44।
বেচবেন কত? 44। মানে একেবারে রাগি গরু।
হ্যাঁ হ্যাঁ, 44 হলে বেচ না,
হ্যাঁ, 44 হলে বেচবেন, 40-এ বেচবেন না, 40-এ বেচবেন না। দর্শক, এর মালিকেরা কোথায়? এর কিনে রাখিছে মনে হয়।
এ মালিকরা
দর্শক, আমি আপনি কয়টা নিয়ে আসছেন?
ছয়টা, ছয়টা।
আপনার ছয়টা কই? এইটা কত হলে বেচা যাবে?
এটা 58 বেশ,
হ্যাঁ, 58। আর এইটা
এটা 42, 42।
42। বেচার দাম বললেন। এইটা কয় দাঁতের? এইটা কয় দাঁতের?
হ্যাঁ, এটা দাঁতি নেওয়া।
ও, দাঁতে না, বাছুর। আর এই হাড্ডি
ও হাড্ডি ও 45।
45।
ও বাছুর আছে, আড়ি বাছুর।
ওরে বাবা, এই যে গাবি, এই পিঠে কি হয়েছে ওর?
হ্যাঁ, ও পিছনে এই লই বিলি সাইডি চিহ্ন করেছে, চিহ্ন।
ও, মানে কার গরু কোনটা?
তাই
আর এই গাবি আপনি কত হলে বেচেন? বাছুরটা একটু জাগান।
হাট গাই বাছুর 45।
দর্শক, গাই বাছুর 45 হলে গাবি বিক্রি করবে। দর্শক, এখানে গাবি 40-45 হাজার টাকায় গাবি কেনা যায় এই হাটে। এই দর্শক, এটা 40 হলে বেচবেন নাকি 45 হলে বিক্রি হবে?
না,
একেবারে খাঁটি কথা। আপনার নাম কি?
আমার না আলমগীর।
আলমগীরের গরু দর্শক। আর এর মালিক কোথায়? আছে কেউ?
ও মালিক কিনি রেখে।
আচ্ছা, কিনে রাখিছে, মালিকদের এখানে দেখতেছি না। এইখানে সারিবদ্ধভাবে কতগুলো গরু দেখা যাচ্ছে। এই যে মালিক খুবই ব্যস্ত দেখতেছি।
অনেক গরুর দাম আপনাদের জানানো হলো। আর এইগুলো কিনে রাখিছে, এই গরু কারা কিনেছে? মালিক আছেন? এই বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারীরা এসে এখান থেকে গরু কিনে নিয়ে যায়। দর্শক, এই হলো জেঠুয়ার গরুর হাট। এই জেঠুয়ার গরুর হাট হলো সাতক্ষীরা জেলার ভিতরে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি মঙ্গলবার। আজকের মঙ্গলবার, তাই আমি এখানে আপনাদের গরুর দাম জানাবার জন্য আমি হাজির হয়েছি এই হাটে। দর্শক, এই হাটটি প্রতি মঙ্গলবার বসে, জেলা সাতক্ষীরা এবং তালা উপজেলা, তালা বাজার থেকে অল্প একটু দূরে এই হাটটি। এখানে 15 টাকা নেয় অটো ভাড়া বা ভ্যান ভাড়া এখানে আসতে তালা থেকে। দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট, প্রচুর পরিমাণ গরু বাছুর, বিভিন্ন ধরনের গরু এই হাটে পাওয়া যায়। দর্শক, এই যে অনেকগুলো গাই গরু আছে, উনি গাই গরু নিয়ে আসেন। হ্যালো, ওনার সাথে আমি পরে কথা বলবো, ওনার তো সব গাই গরু। দর্শক, আমি সামনের দিকে যাচ্ছি, আপনাদের এবার বাছুরের দাম জানাবো। বাছুর।